হ্যালো, আসসালামু আলাইকুম। Shafis Family lifestyle থেকে সকলকে স্বাগতম। এই যে আমরা এখন আমাদের খেতে যাচ্ছি। অনেক কুয়াশা, নিচের ঘাস অনেক ভেজা, তারপরও আমার ছেলেকে কোলে নিয়ে এখন আমরা আমাদের একটু ক্ষেত দেখতে যাব, কারণ এখন একটু রোদ কম আছে। আর দুপুর টাইমে প্রচুর রোদ থাকে, তখন খেতে বাবাকে নিয়ে আসা যায় না। তো যেখানে আলু বোনা হয়েছিল আমার শ্বশুর আব্বা তুলে ফেলছে। এখানে রসুন হয়তো এখন তোলা হবে না, আর 1-2 মাস পরে তুলবে। আর ওর পাশে অল্প একটু জায়গার মধ্যে কাঁচামরিচ, টমেটো এগুলা বোনা হয়েছে। টমেটো পাকি নাই, সব কাঁচা, তবে প্রচুর ধরছে। গাছের নিচে, পাতার নিচে নিচে অনেক টমেটো, অনেক। একবারে যখন পাকবে তখন আর খেয়ে সারতে পারবে না, সব নষ্ট হয়ে যাবে। তো আর এটার মধ্যেও পেঁয়াজ বোনা হয়েছে। এটা হচ্ছে হালি পেঁয়াজ। এক পেঁয়াজ তোলার পর অন্য একটা পেঁয়াজ লাগানো হয়েছে, যেটা বর্ষা মাসে বা সময় অনুযায়ী দামে বিক্রি করা যায়। এই যে এটা আমাদের মেশিন ঘর, আমার চাচা শ্বশুরের ক্ষেত। তারা হয়তো সরষা বুনে নাই, এবার ভুট্টা বুনছে। এই যে এতটুকু, এই যে এই পর্যন্ত এটা আমার চাচা শ্বশুরের ক্ষেত। এটা আমাদের পেঁয়াজ ক্ষেত। দেখেন বিশাল বড় পেঁয়াজ ক্ষেত। এই যে পেঁয়াজ, পেঁয়াজের দানাগুলো অনেক বড় বড় হয়েছে এবার মাশাল্লাহ। কিন্তু ওর বাবা যে আশা নিয়ে বুনছিল, হয়তো ভাবছিল অন্য অন্য বছরের মতো 200 টাকা 300 টাকা কেজি যখন ছিল, তখন হয়তো এবারও মনে হয় 100-200 টাকা কেজি তো যাবেই। কিন্তু আল্লাহর আসলে অশেষ অশেষ রহমত, কারণ সরকার পতন হওয়ার পর থেকে সবজির দাম অনেক কমে গেছে। তো যাই হোক, আমাদের অল্প একটু পণ্যের জন্যে তো লাখ লাখ মানুষের ক্ষতি করার প্রয়োজন নাই। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো চলেন যাই। এই যে আমার শ্বশুর আসতেছে। এটা আমাদের সরিষা ক্ষেত। তো এই যে দূরে আমাদের কাজের লোক কাজ করতেছে, আমাদের সরিষা তুলতেছে। তো এখানে আসছি, আমার শ্বশুর আব্বা আমাদের আলু তুলতেছে। তো দেখতে আসছিলাম আলু কতটুকু তোলা শেষ, কতটুকু বাকি আছে। তো এই যে এই বরাবর এখান থেকে এই পর্যন্ত এখনো তোলা বাকি আছে। আর এই যেগুলা উনি একাই তুলে ফেলছেন, এই যে একাই তুলে ফেলছেন। তো ফাইনালি আমরা আবারও বাড়ি চলে যাচ্ছি। এই যে পেঁয়াজ এক একটা বিশাল বড় বড়, আসলে ক্যামেরার মধ্যে হয়তো ছোট দেখা যাচ্ছে কিন্তু বিশাল বড়। তো পেঁয়াজ তোলার সময় অবশ্যই আপনাদেরকে দেখাবো। আচ্ছা, আসলে এত বাবা কোথায়? এই যে কাজের লোকেরা, এই যে আমাদের ক্ষেতে সরিষা তুলতেছে। ওরা এখন নাস্তা খাওয়ার জন্যে হয়তো আসবে। এই যে এটা তোলার পরে এই ক্ষেত তুলবে এটা। যাই হোক, এখন আমরা আবার বাড়ির দিকে রওনা দিব। তো ভালো থাকবেন আপনারা। আসলে বাচ্চা কোলে নিয়ে কুয়াশার মধ্যে হাঁটা খুবই কষ্ট, কথাও বলতে পারতেছি না ঠিক মতে। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।